যেভাবে হোক দুই দিনের ভিতরে আমার দুই হাজার টাকা ম্যানেজ করতে হবে, তা না হলে আমার ছেলেকে স্কুল থেকে বের করে দিবে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার টিচারের সাথে আমি কথা বলবো আজকে।
এটা কেমন কথা আব্বু? সবার আব্বু আম্মু তো কলেজে বলে না টাকা লাগলে, তুমি কেন বলবো? আমার একটা মান সম্মান নেই?
এটা আবার কেমন কথা, এরকম তো কখনো হয় নাই।
আমি জানি না, দু হাজার টাকা তোমাকে দিতেই হবে।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি ওটা পরে দেখতেছি, তুমি এখন বিশ টাকা নাও, দশ টাকা চাই তোমার আমি বিশ টাকা দিলাম।
আরে রাখো তোমার বিশ টাকা, তুমি আমাকে এখন পঞ্চাশ টাকা দিবা নাকি আমি বাসায় চলে যাবো?
যাও, তোমাকে আমি এক টাকাও দেবো না।
আমি কলেজে যাবো না,
ঠিক আছে, আচ্ছা আচ্ছা পঞ্চাশ টাকা নাও, তারপর তুমি যাও।
আর বৃহস্পতিবারে কিন্তু আমাকে দুই হাজার টাকা দিতে হবে বলে দিলাম,
আচ্ছা ঠিক আছে, আমি দেবো, যেভাবে হোক আমি ম্যানেজ করে দেবো, কিন্তু তুমি এখন কলেজে যাও।
মনে রাখবা।
ও সাথে তো আমি রিক্সাও চালাতে পারি রাতের বেলা, মধ্যরাতে।
কিরে আমার জুতা রইছে?
জুতা হয়েছে তো ভাই, এই তো এখন নিয়ে যেতে পারো।
কত টাকা?
পঞ্চাশ টাকা।
কিরে পঞ্চাশ টাকা কেন? অন্য জায়গাতে বিশ টাকা বেশি আজকে।
অন্য জায়গা থেকে বিশ টাকা বেশি মানে? ভাই অন্য জায়গায় সত্তর থেকে একশো টাকা, আমি আপনার কাছে পঞ্চাশ টাকা, তার মানে অনেক কম চাইছি আপনার কাছে।
এই ফকুন্নি, এগুলো কি কাজ করেছিস?
কি কাজ করছি মানে? আপনি অন্য জায়গায় চাইলে গিয়ে দেখতে পারেন, তাহলে আপনি মনে হয় জানেন না ভাইয়া।
তিরিশ টাকার বেশি এক টাকাও পাবি না তুই।
ভাই আপনি আমার সাথে এরকম ব্যবহার করতেছেন কেন? আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারবো অন্য জায়গায় আপনি এই দামে পাবেন না। আমি আপনাকে কমে রাখছি আর আপনি আমার আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন।
তুই এত কথা কস কে? এলাকায় কিভাবে থাকস? আমি সমস্যা কি তোর? তিরিশ টাকার বেশি এক টাকাও পাবি না।
কেন ভাই? তাহলে আমি চলবো কিভাবে? আমি
তাহলে তোর চলা লাগবে না, তোর জুতা আমি নিয়ে চলে যাবো।
ভাই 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 আমি টাকা দিয়ে যান, আপনি আমাকে মারলেন না, আবার টাকাও দিলেন না।
শুক্রবার আমরা ঘুরতে যাব, চল।
কোথায়?
রিয়াজের নতুন বাংলোয়।
ওয়াও, সেই মজা হবে।
কিন্তু সবই তো টাকা, গাড়ি ভাড়া, সিগারেটের খরচ, আবার খাওয়ার বিলও তো আছে।
আমরা সবাই মিলে দিব, তুই গাড়ি ভাড়া দিবি, হৃদয় খাবার বিল দিবে, আমি সিগারেটের বিল দিব।
ওকে ডান, যাওয়া যাবে।
ওকে ফাইন, কেমন হয় মামা?
সেই আব্বু তো আমাকে মাত্র দশ টাকা দেয়, কিন্তু আমার তো লাগবে দুই হাজার টাকা। কিভাবে ম্যানেজ করবো এই টাকা? আইডিয়া, কলেজের কথা বলে আর হচ্ছে প্রোগ্রামের কথা বলে টাকাটা ম্যানেজ করতে হবে।
আপনি ইট টানতেছেন, এটা তো অনেক কষ্টের কাজ। আর আমি নিজেও তো মানে মুচির কাজের থেকে বেরিয়ে হইতে পারলাম না। যাই হোক আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আব্বু, আব্বু এদিকে আসো।
বউ বাচ্চা লয়া।
আরে এদিকে আসো না, শোনো, এদিকে আসো।
কি আব্বু বলো? ও ধরো নাও, হয়েছে।
আরে রাখো তোমার টাকা।
আমি
আরে এটা বিশ টাকা, তুমি দেখো।
আরে রাখো তোমার টাকা। বৃহস্পতিবারের মধ্যে দুই হাজার টাকা লাগবে কলেজে। কলেজে প্রোগ্রাম এবং ফাংশন মিলিয়ে বাধ্যতামূলক সবাইকে দিতে হবে, তোমাকেও দিতে হবে। আমি এত কিছু জানি না।
বৃহস্পতিবার তো পরশু দিন,
বৃহস্পতিবারই লাস্ট ডেট, ওই দিনই দিতে হবে।
এটা আবার কেমন কথা? এরকম তো কখনো হয় নাই।
আমি জানি না, দু হাজার টাকা তোমাকে দিতেই হবে।
সবাই কি এরকম দিতেছে?
হ্যাঁ, সবার আব্বু আম্মু দিতেছে।
সর্ব তাহলে তুমি আমার কয়দিন আগে জানাইতা, স্যাররা কি আগে বলে নাই?
আমি জানি না আব্বু, তোমার দিতেই হবে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার টিচারের সাথে আমি কথা বলবো আজকে।
এটা কেমন কথা আব্বু? সবার আব্বু আম্মু তো কলেজে বলে না টাকা লাগলে, তুমি কেন বলবো? আমার একটা মান সম্মান নেই?
আচ্ছা ঠিক আছে বাবা, আমি ওটা পরে দেখতেছি, তুমি এখন বিশ টাকা নাও। দশ টাকা চাই তোমার, আমি বিশ টাকা দিলাম।
আরে রাখো তোমার বিশ টাকা, আমার এখন পঞ্চাশ টাকা লাগবে।
আরে ভাই, আরে বাবা, আমি আমি বলতে চাচ্ছি কি, মানে আমি বলতে চাচ্ছি আমি সকাল থেকে একটা জুতো সেলাই করিনি বাবা, তুমি একটু বোঝার চেষ্টা করো। এখন আমি যদি তোমাকে পঞ্চাশ টাকা দিয়ে বিপদে পড়ে কোথা থেকে দাও? আমি কি চুরি করে আনবো?
তুমি আমাকে এখন পঞ্চাশ টাকা দিবা নাকি আমি বাসায় চলে যাবো?
যাও, তোমাকে আমি এক টাকাও দেবো না।
আমি কলেজে যাবো না, আমি কলেজে যাবো না।
বাবা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা যেতে আমি পঞ্চাশ টাকা না, তারপর তুমি যাও।
আর বৃহস্পতিবার কিন্তু আমাকে দুই হাজার টাকা দিতে হবে বলে দিলাম,
আচ্ছা ঠিক আছে, আমি দেবো, যেভাবে হোক আমি ম্যানেজ করে দেবো, কিন্তু তুমি এখন কলেজে যাও।
মনে রাখবা।
ও মাই গড, দুই দিনের ভিতর দুই হাজার টাকা কিভাবে সম্ভব? আর দুই তিন দিন আগে বললেই ছেলেটা আমি হয়তো এটা জোগাড় করা আমার জন্য সহজ হতো। মুজির কাজ করে তো আমি জীবনে দুই হাজার টাকা ইনকাম করতে পারবো না। বুঝতে পেরেছি, আমার অন্য কাজ করতে হবে, একটা সময় নষ্ট করা যাবে না। যেভাবে হোক দুই দিনের ভিতরে আমার দুই হাজার টাকা ম্যানেজ করতে হবে, তা না হলে আমার ছেলেকে স্কুল থেকে বের করে দিবে। ও সাথে তো আমি রিক্সাও চালাতে পারি রাতের বেলা, মধ্যরাতে।
ভাই ভাড়া তো পঞ্চাশ টাকা, ভাই বিশ টাকা দিচ্ছেন,
ভাই এইটাই ভাড়া।
এটা ভাড়া না তো ভাই, আপনি হাসতেছেন কেন? আমার হ্যাঁ পঞ্চাশ টাকা। এ ভাই, আরে ভাই চলে যাচ্ছেন কেন ভাই?
Silhouettes of you are like a taunt.
O
Never really know just what you want. With you I don't ever feel.
আম্মু
তোর টাকা আমি দিয়ে দিচ্ছি তোর আম্মুর কাছে, দুই হাজার টাকা বরাবর।
ঠিক আছে আব্বু, আমরা তাহলে কালকে যাচ্ছি, কনফার্ম।
আগে টাকা ম্যানেজ কর, পরে যাওয়ার ধান্দা।
আমার টাকা ম্যানেজ হয়ে গেছে,
তাহলে চল, আর সমস্যা কি, আমরা সবাই কিছু দিব, তাহলে তো হয়ে গেল।
ও একা দিবে কেন, আমরা সবাই মিলে দিব, যার যেরকম কথা ছিল।
তাহলে চল কালকে বের হয়ে যাই।
ওকে
ওকে ডান।
মামা, একটা কাজ আছে, তাহলে যাই আমার আর ওর।
হ্যাঁ যাই।
ওকে যা, আল্লাহ হাফেজ।
কই যাবে?
হৃদয়, তুই রাত্রে তাহলে আমার সাথে থেকে যা, আমার বাসা একবারে ফাঁকা, রাত্রে অনেক মজা হবে।
তুই বাসায় যা, আমি বাসা থেকে খেয়ে দিয়ে আসতেছি।
আরে প্যারা নাই, আমার বাসায় খাবার ব্যবস্থা আছে।
বাসায় গিয়ে গোসল করবো, না হলে আব্বু আবার ভুল বুঝবে। বাসায় গিয়ে খাওয়া দাওয়া করেই তোর বাসায় চলে আসতেছি। আর হ্যাঁ, তোর ক্যামেরাটা কিন্তু আমাকে দিস, মাঝে মাঝে ভিডিও বানাবো, একটা ব্লগও বানাবো।
ওকে, প্যারা নাই, নিবি, তুই আমার বন্ধু না।
ওকে। হ্যালো রিয়াজ, কিরে বেটা কই তুই? আমি তো বাসার নিচে।
না কেউ আসে না।
না না কেউ আসে নাই।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
নামতেছে।
না আমি নিচে দাঁড়ায় আছি, রিয়াজ নামতেছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে।
কিরে তুই একা কেন, ওরা কই?
আর ওরা দুজনেই বলছে সবাই আসলে ওদেরকে কল দিতে।
এটা কোনো কথা হইলো? এমনি হইলে আসতে যাওয়া হইব? ওদের কল দে, কল দিয়ে বল যে সবাই আসছে, ওদের আসতে বল।
আচ্ছা ওকে। হ্যালো রমিজ, কিরে কই তোরা? হ্যাঁ সবাই চলে আসছে, আয় আয় চলে আয় চলে আয়। হ্যাঁ সবাই চলে আসছে।
তাড়াতাড়ি আসতে বল, তাড়াতাড়ি।
আচ্ছা ওকে।
আরে বন্ধু,
কিরে তোদের এখন আসার সময় হয়েছে? হ্যাঁ, আর সবাই মানে কি? আমরা একটা জায়গায় যাবো, সবাই তো আমরা এক, মানে সবাই মানে কি? তোরা সবসময় ফাইজলামি বাদ দে, বুঝছস? একটা জায়গায় যাবো ভালো করে, তোরা এনে কাহিনী শুরু করে দিলি, ওরে আগে থেকে আনলে দাঁড়া করে রাখলি, কি এগুলা কি মানে কি ভাই?
আর শোন, আমি সত্যি বলছি আসিস নাই, যেই মিথ্যা বলছে কুত্তার মতো দৌড়ে চলে আসছিস, মানে কি ভাই?
ফাইজলামি বাদ দে। হ্যাঁ, আর এখন চল।
আচ্ছা চল।
আচ্ছা বন্ধু চল, বন্ধু লেট হয়ে গেছে।
With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like
Hello everyone, আমরা চলে এসেছি একটা সুন্দর জায়গায়। দেখতে পাচ্ছেন আমার পিছনে আমার ফ্রেন্ডরা হচ্ছে ছবি তুলতেছে। আর এই যে আমরা আমার মামাদের, আমার মামা আছে আমাদের সাথে। দেখেন জায়গাটা কত সুন্দর গাইস।
সবাই ভালো আছেন সবাই? দেখেন আমরা সবাই আমাদের নিউ বাংলোতে যাচ্ছে, আমরা ফ্রেন্ড সার্কেল মিলে সবাই আজকে অনেক মজা হবে, আমাদের সাথেই থাকুন।
ও হ্যাঁ গাইস, আজকে কিন্তু আমরা বাংলাতে রাতে থাকবো, আমরা সবাই মিলে আজকে বাংলাতে থাকবো। আর এমনকি আমার ওই ফ্রেন্ডরাও থাকবে। এই যে এখানে আছে হচ্ছে রমিজ, আর হচ্ছে
pierce my heart straight through. I got issues in my head, I like you in my bed,
আমরা এখন নেটওয়ার্কের বাইরে চলে যাচ্ছি।
আজকে কিন্তু অনেক মজা হবে।
আজকে তো অনেক মজা হবে।
On read.
Chill
Oh,
yes,
chill হবে, চিল।
everything is like a test, I better not text or I'll come off
আমার দিকে আমার দিকে আমার দিকে। okay guys, আবার পরে দেখা হবে আমরা আমাদের বাংলাতে গিয়ে।
ওকে গাইস, আবার দেখা হচ্ছে পরে ভাই। আল্লাহ হাফেজ। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে,
আঙ্কেল thank you দাও।
Thank you thank you.
thank you
সবাই গাড়ি ওঠো।
গাড়ি চালু করা পর্যন্ত অন রাখেন ক্যামেরা। ওকে, টান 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 গাড়ি টানো।
So if I play dead, will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing, and my heart's black and blue from the
এই এখন তুই ভাড়া দিবি কেন? এখন যদি তুই ভাড়া দেস তোর খাবারের বিলও তোরে দিতে বলবে। হ্যাঁ, এখন রমেশ ভাড়া দিবে, কখন দিতে হবে তোর টাকা আমি বলে দিব তোরে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এই রমেশ ভাড়াটা দাও।
হ্যালো এভরিওয়ান, আমরা চলে এসেছি নদীর পাড়ে। আর হ্যাঁ, নদী পার হয়ে কিন্তু আমরা এখন আমাদের আসল জায়গায় যাব, সেটা হচ্ছে আমাদের ওই যে বাংলো। আর আমার ফ্রেন্ডরা তো দেখতেই পাচ্ছিস নদীর পাশে এসে।
এই এ দে, কি ভিডিও করো?
বন্ধু বন্ধু আমার আরেকটু ভিডিও বাকি আছে বন্ধু, প্লিজ আরেকটু।
ওই তুই আজীবন ভিডিও বানাই কি করছো? আগে আমরা ছবি তুলে নেই, তারপর তুই ভিডিও বানাবি। চল মামা।
এই শোনো, ও ঠিক আছে, হ্যাঁ তা মনে রাখ।
কাকা।
তো গাইস আমরা নিলাম এই নাকি পড়ে যাবে?
আর পড়বো না, আমার
সুন্দরভাবে নিতে হবে।
আসেন।
এই বন্ধু ক্যামেরাটা দে না। এই বন্ধু আমাকে একটা ভিডিও করে দে না। গাইস আমরা এখন যাবো আমাদের বাংলোতে, আর একটু পরে আপনাদেরকে বাংলোটা আমরা ঘুরে দেখাবো। So let's go.
ভাই আমাকে এখানে ছবি তুলে দাও, দাও ছবি তুল। আমি এখানে ছবি তুলে এইভাবে তুল, এইভাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া
তুই আয়, তুই আয়, তুই কত দূরে এখানে।
বন্ধু বন্ধু সবাই আমরা সেলফি তুলি, আসো আসো।
আর দূরে দাঁড়া, তোর কাছে। গাইস, আমরা এখন চলে এসেছি বাংলোতে। এই যে বাংলো, আমরা সত্যি ভিতরে ঢুকবো, আমরা আমাদের সব দেখাচ্ছি। গাইস
নাকি পুরোটাই এমন ইয়ে করা?
রমি, আমার একটু ভিডিও বানানো বাকি ছিল, ক্যামেরাটা একটু দে না।
দেখতাছ না আমরা ক্যামেরা দিয়ে ছবি তুলতাছি, তুই তোর ফোন দিয়ে যা ভিডিও কর।
দেখ ফোনটাই কাজ করতেছে না। আব্বু,
হ্যাঁ বাবা, কি বাবা, কি হয়েছে, কি সমস্যা?
তোমার জন্য আমার মান সম্মান কিছু থাকবে না।
বুঝলাম না, কি হয়েছে বাবা?
তুমি আমাকে একটা ফোন কিনে দিছো, না তোলা যায় ভিডিও, না করা যায় ছবি, আর না করা যায় কোনো কলে কথা। এইভাবে তো জীবন চলে না।
কেন কি হয়েছে ফোনে? ফোনটা তো ভালোই ছিল।
অন্য বাবা মাদের ছেলেরা আইফোন, দামি দামি ফোন কিনে দিতেছে, আর তুমি আমাকে কি দিছো? সামান্য একটা পনেরো টাকার ফোনই কিনে দিতে পারো নাই।
দেখ আপু, আমি তোর দুই হাজার টাকা পরীক্ষার ফিস অনেক কষ্টে জোগাড় করছিলাম, দিনে রাতে পরিশ্রম করে, রাতের বেলা ঘুমও যায়নি, রিক্সা চালাইছি, পরে এখন ইট টানতেছি মানুষের। মুচির কাজ করে যখন আমি ম্যানেজ করতে পারি না, আমি বিভিন্ন কাজ করছি দিনে রাতে না ঘুমায়, আর তুই এখন আমাকে অন্য বাবা মার সাথে তুলনা দিতেছিস।
তুমি একশো বছরের আগের গল্প আমাকে শোনায় না।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি কিছুদিন পরে তোর ফোনটা কিনে দিই।
কখন আমি মরে গেলে?
তোকে তো আমি লাই দিয়ে মাথায় তুলে ফেলছি, তোর জন্য এত কিছু করলাম, দুই হাজার টাকা দিলাম এত কষ্ট করে রাত দিন না ঘুমাইয়ে, আর তুই আমার সাথে এখন খারাপ বিহেভ করতেছিস। যা, তোর আর কখনো ফোনই কিনে দেবো, লাগবে না তোমার ফোন।
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday.
তুই আমার কষ্টের টাকার phone ভেঙে ফেলছো,
Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way.
কষ্টের টাকার ফোনটা ভেঙে ফেলছো, ভেঙে কি অবস্থা হলো ফোনটা।
Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way.
বন্ধু তোর ফোনটা একটু দে, ভিডিওগুলো এডিট করবো। তোর ফোনটা তো অনেক ভালো, আমার ফোন না হ্যাং করতেছে।
হ্যাঁ নিতে পারোস, কিন্তু আমার কিন্তু এক ঘন্টার মধ্যে লাগবে, এক ঘন্টা পরে আমার কাজ আছে।
আরে এক ঘন্টা না, আধা ঘন্টার মধ্যে আমি ফোনটা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে নে, এক ঘন্টার মধ্যে কাজ শেষ কর। হ্যাঁ আমি একটু বাসা থেকে আসি, কাজ আছে, তুই এডিট করতে থাক।
আচ্ছা ওকে বন্ধু, ওকে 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 যা।
এই আমার কাজটা করে দে।
আমি আপনার কাজ করতে পারবো না।
কাজ যেহেতু করবি না, এদিকে বসিস কি লিগা?
আমি আপনাদেরকে মাগনা সার্ভিস দেওয়ার জন্য বসি না এখানে। আমার বউ আছে, বাচ্চা আছে,
সবার থেকে ব্যবসা করতে পারবি?
সবার থেকে ব্যবসা করতে পারবো মানে? আপনি কি কোন একদম পৃথিবীর বাইরের মানুষ হয়ে গেছেন যে ভয়ে আপনারা সব বিলিয়ে দেবো?
ভাইটার কথা মনে হয় মনে নাই।
মাইকটা মনে হয় ভুলে গেছিস, আবার খাবি?
আবার দেখি, আসেন তো, আবার দেন তো, আপনার কদ্দুর হ্যাডাম দেখি আমি। যদি হ্যাডাম দেখেন, গায়ে হাত দিয়ে দেখেন তো আমারে, দেখি।
হ্যালো
মানে ভন্ডামি করতে করতে মানুষের মাইরে খাইতে খাইতে পেটটা বড় করে লাইছো, কয়দিন পর পেটটা এমনি ফুটে যাইবে, তখন বুঝবা মজা কেমন লাগে।
মুচির বাচ্চা মুচি রে, আজকে মাইরি গেলাম। ওর ব্যবহার খুব খারাপ হয়ে গেছে না?
ভাই আপনি আগে মারবেন না, তাহলে দোকান করে উড়া লাইতাম।
আজকে মুচির দোকান না, মুচির উড়া দিব।
আচ্ছা দোকান খাওয়া।
Fade to gray as you fade away. As you fade away.
হ্যাঁ মামা এত আপসেট কেন?
মামা আমরা আছি না।
হৃদয় তুই এখানে, আর ওইখানে তোর আব্বা ওখানে পড়ে গেছে।
কি আব্বু? এই কি হইছে আব্বুর? আব্বু কি হইছে?
এই দোকান দেখলাম মাসুদে পোলা পানলে আপনি আব্বু দেখলাম মারছে, ওই বটকা করে মাসুদ।
কি ওর ওর এত বড় সাহস? এই আব্বুর দত্ত হসপিটালে নিয়ে যাই, সরাসরি দেখতেছি। চল চল চল।
তোরে কইছি ওতে চান্দা লইতে, ওই দোকান দিছে দুই দিন আগে। স্বর্ণের দোকানের চান্দা কত হয় জানোস? সর্বনিম্ন পঞ্চাশ লাখ। ওতে পঞ্চাশ লাখ টাকা চান্দা লই যাবি। দাঁড়া ফোন দিতেছি।
কি রে, তুই বলে মাস্তানি হয়ে গেছো? এলাকার বলে মাস্তানি করো?
এই
মাস্তানি করো মানে? হ্যাঁ
I need help, I'm going through hell. I fake like I'm fine, but I know you can't tell. Like nothing I felt, my mind overwhelms. I think that I'm broken, but I hope you can't help. I know I'm not perfect, but some days I feel far more worthless.